আদালতের নির্দেশ অনুযায়ী নিজেদের প্রাপ্য আদায়ের লক্ষ্যে এবার জুটমিল কর্তৃপক্ষের নিকট গণ নোটিশ প্রদান করবে জুটমিলের শ্রমিক কর্মচারীরা। সরকারি টাকা বন্টনের ক্ষেত্রে স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতার প্রশ্নে অবিলম্বে একটি শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে নথিপত্র বন্টনে বাধ্য করা হবে সেদিন জুটমিল কর্তৃপক্ষকে। এরপরও যদি কর্তৃপক্ষ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আদালত অবমাননার অভিযোগে এনে ফের মামলা দায়ের করা হবে। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিংহ।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জুটমিল কর্তৃপক্ষ চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে বেতন ভাতা মিটিয়ে দিতে পারেনি জুটমিলের শ্রমিক কর্মচারীদের। কর্তৃপক্ষের বক্তব্য হল, রাজ্য সরকার নাকি টাকা দিচ্ছেন না, অথচ রাজ্য সরকার আদালতের নির্দেশ মেনে নিয়েছেন এবং উপযুক্ত তহবিল অনুমোদন পূর্বক এক প্রস্ত টাকা দিয়ে দিয়েছেন। সেই অর্থ পেয়ে জুটমিল কর্তৃপক্ষ ছলচাতুরি এবং লুকোচুরি করে অত্যন্ত গোপনে প্রায় শতাধিক শ্রমিক কর্মচারীকে আংশিক টাকা পাইয়ে দিয়েছেন। অভিযোগ, পে স্লিপ, আইপিএস নোটিশ বোর্ডে তালিকা প্রকাশ তথা সম্প্রচারবিহীন এই টাকা পেমেন্ট করা হয়েছে। যারা টাকা পেয়েছেন তারা নিজেরাই জানেন না যে কিসের টাকা, কত টাকা, অজ্ঞাতসারে কে বা কারা দিয়েছেন, কি জন্য দিয়েছেন, সম্পূর্ণ প্রক্রিয়াটাই গোপন। এরূপ কৃত্রিম প্রক্রিয়াতে টাকা দিতে আদালত নির্দেশ করেনি। আদালতের নির্দেশ অনুসারে গত চৌঠা সেপ্টেম্বর থেকে চার মাসের মধ্যে সমুদয় প্রাপ্য একত্রে সকল প্রাপকদের মিটিয়ে দেওয়ার কথা। সেখানে কেউ কেউ পেয়ে যাবেন, আবার অন্যরা চেয়ে চেয়ে থাকবেন। এরূপ পক্ষপাতদুষ্ট বিভাজন পদ্ধতি অনুসরণ আদালতের নির্দেশ নয়, এমনটাই অভিযোগ ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের। ইউনিয়নের দাবি, সব ন্যায্য প্রাপ্য নগদ তথা আইন মাফিক মিটিয়ে দিতে হবে। তদুপরি একটা সরকারি প্রতিষ্ঠানে সরকারের বরাদ্দকৃত অর্থ বিতরণে গোপনীয়তা করার কি কারণ এবং কি অন্তর্নিহিত রহস্য তাতে লুকিয়ে রয়েছে, এ সকল প্রশ্নে সাধারণের অবিশ্বাস ও সন্দেহ সর্বত্র ধুমায়িত। তাই সরকারি টাকা বন্টনের ক্ষেত্রে স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা প্রশ্নে অবিলম্বে একটি শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে অতি দ্রুত তাদের ওইসব নথিপত্র বিলি করে দিতে হবে। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করেন ইউনিয়নের সম্পাদক ধনমণি সিংহ। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, আদালত বিগত চৌঠা সেপ্টেম্বর থেকে তেসরা জানুয়ারি এই চার মাসের মধ্যে প্রাপ্য পরিশোধের জন্য জুটমিল কর্তৃপক্ষ তথা রাজ্য সরকারকে নির্দেশ জারি করেছেন। সেই নির্দেশিকাকে ফাঁকি দেওয়ার অপচেষ্টায় চার মাসের মাথায় গত আঠাশ ডিসেম্বর সমস্ত শ্রমিক কর্মচারী ও পেনশনারদের কৃত চাকরির সহিত সঙ্গতিহীন কতগুলি অযৌক্তিক তথ্যপত্র চেয়ে একটি বিজ্ঞাপন জুটমিল কর্তৃপক্ষ জারি করেন। সে বিজ্ঞাপনের প্রতিবাদ জানিয়েছে সংগঠন ও যৌথ কমিটি। জুটমিল কর্তৃপক্ষ লঙ্ঘন করে চলেছেন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের এই বিভাজনের চক্রান্ত, ছলচাতুরি, লুকোচুরি ইত্যাদি প্রতিহত করা এবং অনতিবিলম্বে সমুদয় প্রাপ্য সমেত পে স্লিপ ও আইপিএস আদায়ের লক্ষ্যে প্রত্যেকে একযোগে আগামী উনত্রিশে জুন ত্রিপুরা জুটমিল লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর বরাবরে গণনোটিশ পেশ করা হবে। এছাড়া আদালতের নির্দেশ মোতাবেক পর্যাপ্ত অর্থ বরাদ্দের দাবিতে রাজ্যের অর্থমন্ত্রী অথবা অর্থ সচিব বরাবরই পরিবেশ পরিস্থিতি বিবেচনাপূর্বক গণডেপুটেশন প্রদান করা হবে।
এই যে বঞ্চনা এবং সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় যে অপমান অসম্মান করা, তার বিরুদ্ধে হুঁশিয়ারি জানিয়েছেন কর্তৃপক্ষকে, তথা আমাদেরকে বলেছেন যে আপনাদের টাকা এটা ন্যায়সঙ্গত টাকা, এটা আইনসঙ্গত টাকা, এটা পাওয়ার জন্য আপনারা মাঠে নামুন, সংগ্রাম করুন। সংগ্রাম করলে এটা শুধু আইন আদালত নয়, সংগ্রামের মধ্য দিয়ে এটাকে আদায় করা যায়। এখন কোর্ট বলেছে টাকা দেওয়ার জন্য, এরা দিচ্ছে না, সুতরাং আপনাদেরকে সংযত হতে হবে, আমাদের আপনাদেরকে আন্দোলনে নামতে হবে। এই কারণে আমরা এই পাঁচটা চারটা পাঁচটা যে প্রস্তাব নিয়ে গত তেইশে জুন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গণহারে গণ নোটিশ প্রদান করব জুটমিল ম্যানেজিং ডিরেক্টরকে।
Bureau report, search India T N N.